আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ, তোমাদের তোমরা যারা অনার্স মানে দ্বিতীয় বর্ষ দর্শন বিভাগ রয়েছে, তো তোমাদের আজকে আমরা ভারতীয় দর্শন নাস্তিক সম্প্রদায় এই বিষয়টির চূড়ান্ত সাজেশন দেব। তো এই সাবজেক্টটির সাজেশন দেওয়ার আগে তোমরা যারা দর্শন বিভাগে রয়েছে, তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ পেতে তোমরা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের আর যে দুই তিনটি পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাগুলোর চূড়ান্ত সাজেশনের পিডিএফ তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। আর তোমরা যারা দর্শন বিভাগের ভারতীয় দর্শন মানে আজকে যেটির আমরা চূড়ান্ত সাবজেক্টের সাজেশন দেব, এবং তোমাদের রয়েছে সাধারণ যুক্তিবিদ্যা পরীক্ষা রয়েছে, আর আরেকটা হচ্ছে রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা, এবং আরেকটা সাবজেক্ট রয়েছে বাংলাদেশের সমাজবিজ্ঞান এবং অথবা বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। এই চারটি সাবজেক্টের যারা চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ এখানেই পাবে। আর আমাদের সাজেশনে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো চলো আজকে আমরা তোমাদের দর্শন বিভাগের ভারতীয় দর্শন এবং নাস্তিক সম্প্রদায় এই বিষয়টির সাজেশন দেব। আর এটাই হচ্ছে তোমাদের সাজেশন, যেখানে রয়েছে ক বিভাগ এবং খ বিভাগ ও গ বিভাগ। তো আজকে আমরা দেখব শুধুমাত্র ক বিভাগ। আর ক বিভাগের জন্য আমি বলবো তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো সলভ করো ইনশাআল্লাহ এখান থেকেই বারোটির ভিতর দশটি বা এগারোটি কমন পাবে। তো চলো আমরা শুরু করি দুই হাজার এগারো সাল। ক, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলো কি কি? ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলো হলো চার্বাক, বৌদ্ধ ও জৈন। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার? এটি হচ্ছে মাধবাচার্যের। ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল পনেরোশো থেকে ছয়শো অব্দ। A critical survey of Indian philosophy গ্রন্থের রচয়িতাকে? এটির রচয়িতা হচ্ছে S C Chatterjee and D M Dutta. Veda কি? বেদ হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য।
বৌদ্ধদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লিখো। একটা হচ্ছে হীনযান এবং আর একটা হচ্ছে মহাযান। চার্বাক দর্শন কোন ধরনের দর্শন? সেটি হচ্ছে জড়বাদী ধরনের দর্শন। প্রথম তীর্থঙ্করের নাম কি? প্রথম জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন হচ্ছে ঋষ ঋষভদেব। চার্বাক শব্দের অর্থ কি? চার্বাক শব্দের অর্থ হলো মধুর কথা, মতান্তরে চর্বণ করা বা খাওয়া। চার্বাকরা কয়টি মহাভূতের কথা স্বীকার করেন? চারটি। চার্বাকদের একটি বিখ্যাত উক্তি লেখো। চার্বাকদের একটি বিখ্যাত উক্তি হলো, ঋণ করিয়া হইলেও ঘি খাইবে, যতদিন বাঁচিবে সুখেই বাঁচিবে। জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে জৈন ধর্মের প্রবর্তক মহাবীর। জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম কি কি? একটা হচ্ছে শ্বেতাম্বর এবং আর একটা হচ্ছে দিগম্বর। জৈন শব্দের অর্থ কি? এটা হচ্ছে জৈন শব্দের অর্থ হচ্ছে জয়ী। জৈন দর্শন অনুসারে শ্বেত শব্দের অর্থ কি? সম্ভবত। প্রমা শব্দের অর্থ কি? প্রমা শব্দের অর্থ হল হচ্ছে যথার্থ জ্ঞান। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। বৌদ্ধ দর্শনে মার্গের সংখ্যা কয়টি? আটটি। গৌতম বুদ্ধের আসল নাম কি? সিদ্ধার্থ। নির্বাণ শব্দের অর্থ কি? নির্বাণ অর্থ হলো দুঃখের হাত থেকে চিরমুক্তি। বৌদ্ধগণ কি ঈশ্বরে বিশ্বাসী? বৌদ্ধগণ ঈশ্বরে বিশ্বাসী নয়। বুদ্ধের আর্য সত্য কয়টি? বৌদ্ধ ধর্মের আর্য সত্য হলো চারটি। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি আছে এবং দুঃখ নিবৃত্তি মার্গ বা পথ আছে। আর একটা হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধ হিমালয়ের পাদদেশে প্রাচীন কপিলাবস্তু নগরে জন্মগ্রহণ করেন। চার্বাকদের মতে আত্মা কি? চার্বাকদের মতে চৈতন্য বিশিষ্ট দেহই হচ্ছে আত্মা। দুই হাজার বারো সালের প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম কি? একটা হচ্ছে আস্তিক আর একটা হচ্ছে নাস্তিক। চার্বাকের কয়টি শ্রেণী ও কি কি? চার্বাকরা তিনটি সম্প্রদায় বিভক্ত, একটা হচ্ছে আদি চার্বাক এবং ধূর্ত চার্বাক এবং হচ্ছে সুশিক্ষিত চার্বাক। ডাক্তার রাধাকৃষ্ণান এর যে কোনো একটি বইয়ের নাম লিখো, একটা হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফি। ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত যে কোনো দুটি অভিযোগ লিখো। ভারতীয় দর্শনের বিরুদ্ধে দুটি অভিযোগ হচ্ছে, এক নাম্বার হচ্ছে ভারতীয় দর্শন নির্বিচারবাদী এবং আরেকটা হচ্ছে ভারতীয় দর্শন বেদের উপর প্রতিষ্ঠিত। বৌদ্ধ দর্শনের প্রধান সম্প্রদায়গুলো কি কি? জৈনদের মতে যা গুণ এবং পর্যায় বিশিষ্ট তাই হচ্ছে দ্রব্য। বৌদ্ধ মতে আত্মা কি? বৌদ্ধ মতে আত্মা হচ্ছে চেতনার অবিরাম প্রবাহ।
ষড়দর্শন কি? ষড়দর্শন হচ্ছে ছয়টি দর্শন, যথা সাংখ্য দর্শন, যোগ দর্শন, ন্যায় দর্শন, বৈদিক দর্শন, মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লিখো। একটা হচ্ছে শ্বেতাম্বর, দিগম্বর। সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? বর্ধমান। জৈন মতে দ্রব্য কি? জৈন মতে যা গুণ ও পর্যায় বিশিষ্ট তাই হচ্ছে দ্রব্য। বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ কি? বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ হলো অবিদ্যা। ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? যে দর্শনগুলো বেদের প্রাধান্য স্বীকার করে না এবং বেদকে প্রামাণিক শাস্ত্র হিসেবে গ্রহণ করে না সেগুলোকে নাস্তিক দর্শন বলে। দুই হাজার তেরো সালের প্রশ্ন, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা নিয়ে মতভেদ আছে, তবে অনেকে মনে করেন প্রাচীনকালে চার্বাক নামে কৃষি ও দর্শন প্রতিষ্ঠা করেন। চার্বাক দর্শনে জড়ের উপাদান কয়টি ও কি কি? চার্বাক দর্শনে জড়ের উপাদান হচ্ছে চারটি: ক্ষিতি, অপ, তেজ এবং মরুৎ। ভারতীয় দর্শনে বেদে অবিশ্বাসী সম্প্রদায়গুলো কি কি? বেদের যে আচ্ছা ভারতীয় দর্শনে বেদে অবিশ্বাস্য সম্প্রদায়গুলো কি কি? চার্বাক, বৌদ্ধ এবং দর্শন, জৈন দর্শন। স্যাত শব্দের অর্থ হচ্ছে সম্ভবত। প্রধান দুটি বৌদ্ধ সম্প্রদায়ের নাম লিখো। একটা হচ্ছে হীনযান এবং মহাযান। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার লেখা? জৈন ধর্মের প্রবর্তক মহাবীরকে জৈন ধর্মের প্রচারক ও প্রতিষ্ঠাতা বলে মনে করা হয়। গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। ঋণং কৃতা ঘৃতানং পিবেত কথাটির অর্থ কি? এটার অর্থ হচ্ছে ঋণ করে হলেও ঘি খাও। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। ত্রিপিটক কি? ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ, যার অর্থ তিনটি ভাগ বা খণ্ড, যথা সুত্ত পিটক, বিনয় পিটক এবং অভিসম্প পিটক। এ তিনটি খণ্ডের সমন্বয় হচ্ছে ত্রিপিটক। ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতীয় দর্শনের প্রধান দুটি বৈশিষ্ট্য হলো ভারতীয় দর্শন বেদকে স্বীকার বা অস্বীকার করে গড়ে উঠেছে। দুই হচ্ছে ভারতীয় দর্শনের দুঃখ এবং মোক্ষ সম্পর্কিত। দুই হাজার চোদ্দ সালের প্রশ্ন, ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। একটা হচ্ছে আস্তিক এবং আর একটা হচ্ছে নাস্তিক। ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত যে কোনো একটি অভিযোগ উল্লেখ করো। ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত অভিযোগ হলো ভারতীয় দর্শন নির্বিচারবাদী। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি? সিদ্ধার্থ। চার্বাকদের একটি বিখ্যাত উক্তি লেখো। চার্বাকদের একটি বিখ্যাত উক্তি হলো ঋণ করিয়া হইলেও ঘি খাইবে, যতদিন বাঁচিবে সুখী বাঁচিবে। জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হচ্ছে শ্বেতাম্বর এবং দিগম্বর। জৈন মতে জ্ঞান কি? জৈন মতে পদার্থের যথাযথ ধারণাই হচ্ছে জ্ঞান। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধ হিমালয়ের পাদদেশে প্রাচীন কপিলাবস্তু নগরে জন্মগ্রহণ করেন।
ত্রিপিটক প্রথম কোন ভাষায় রচিত হয়েছিল? প্রথম হচ্ছে পালি ভাষায় রচিত হয়েছিল। জৈন ধর্মের দুজন প্রচারকদের নাম লিখো। জৈন ধর্মের দুজন প্রচারকের নাম হচ্ছে ঋষভদেব এবং বর্ধমান। বৌদ্ধ দর্শনের প্রধান সম্প্রদায়গুলোর নাম উল্লেখ করো। হীনযান এবং মহাযান। বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ কি? অবিদ্যা। বেদ কি? বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য। ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনে যারা বেদে বিশ্বাস করে না তাদের নাস্তিক বলে। ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলোর নাম লেখো। চার্বাক, বৌদ্ধ, জৈন দর্শন। চার্বাক দর্শন মতে কি কি উপাদান দ্বারা জগৎ গঠিত? চার্বাক দর্শন মতে ক্ষিতি, অপ, তেজ এবং মরুতের চারটি উপাদান দ্বারা জগৎ গঠিত। চার্বাক মতে জ্ঞান লাভের উৎকৃষ্ট প্রমাণ কোনটি? প্রত্যক্ষ। জৈন দর্শনের প্রথম এবং শেষ তীর্থঙ্করের নাম লিখো। জৈন দর্শনের সর্বপ্রথম তীর্থঙ্কর ছিলেন হচ্ছে ঋষভদেব। জৈন দর্শনের প্রধান সম্প্রদায় দুটির নাম লিখো। শ্বেতাম্বর এবং দিগম্বর। জৈন মতে জ্ঞান কয় প্রকার ও কি কি? পাঁচ প্রকার: মতি, শ্রুতি, অবধি, মনোপর্যায় এবং কেবল। গৌতম বুদ্ধের পিতৃদত্ত নাম কি? সিদ্ধার্থ। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। ত্রিপিটক কি বৌদ্ধদের তিনজন প্রিয় শিষ্য বা উপদেশ দেশাবলীকে তিনটি গ্রন্থে লিপিবদ্ধ করেন। এ তিনটি গ্রন্থটিকে হচ্ছে ত্রিপিটক বলে। ভারতীয় দর্শনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতবর্ষের সব দর্শন হচ্ছে দুঃখবাদী। বৌদ্ধ মতে নির্বাণ কি একটি সক্রিয় না নিষ্ক্রিয় অবস্থা? বৌদ্ধ মতে নির্বাণ হলো একটি সক্রিয় অবস্থা। দুই হাজার ষোলো সালের প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলো কি কি? ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলো হলো চার্বাক সম্প্রদায়, জৈন সম্প্রদায় ও বৌদ্ধ সম্প্রদায়। ডাক্তার রাধাকৃষ্ণান এর যে কোনো একটি বইয়ের নাম লিখো। Indian philosophy. ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল পনেরোশো থেকে ছয়শো অব্দ। চার্বাকরা কয়টি মহাভূতের কথা স্বীকার করেন? চারটি। স্যাৎ শব্দের অর্থ হচ্ছে সম্ভবত। জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার লেখা? সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি হচ্ছে মাধবাচার্যের লেখা। প্রমা শব্দের অর্থ কি? যথার্থ জ্ঞান। বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ হচ্ছে অবিদ্যা। আচ্ছা, এখানে একটু ই হবে যে এখানে হবে প্রশ্ন যে বৌদ্ধ মতে, মানে এটা হবে হচ্ছে বৌদ্ধ মতে আচ্ছা, এটা একটু কাটা যাবে, হ্যাঁ ঠিক আছে। বৌদ্ধদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লিখো, একটা হচ্ছে হীনযান এবং মহাযান। গৌতম বুদ্ধের আসল নাম কি? সিদ্ধার্থ। জৈনদের মতে জ্ঞান কত প্রকার? পাঁচ প্রকার। দুই হাজার সতেরো সালের প্রশ্ন। ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনে যারা বেদে বিশ্বাস করেন তাদের নাস্তিক বলে। ভারতীয় দর্শনে দুটো মৌলিক ধারণার নাম লিখো, কর্মবাদ এবং মোক্ষ। কর্মবাদ কত প্রকার ও কি কি? সক মানে দুই প্রকার, একটা হচ্ছে আহ সকাম কর্ম এবং একটা হচ্ছে নিষ্কাম কর্ম। চার্বাক শব্দের অর্থ কি? চার্বাক শব্দের অর্থ হলো মধুর কথা মতান্তরে চর্বণ করা বা খাওয়া। চার্বাক দর্শন কোন ধরনের দর্শন? চার্বাক দর্শন জড়বাদিত ধরনের দর্শন। চার্বাক মতে প্রত্যক্ষ কত প্রকার ও কি কি? দুই প্রকার, বাহ্য প্রত্যক্ষ এবং মানস প্রত্যক্ষ। ত্রিপিটক কোন ভাষায় রচিত হয়? ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় রচিত হয়। বুদ্ধের আর্য সত্য কয়টি? গৌতম বুদ্ধ হিমালয়ের পাদদেশে প্রাচীন কপিলাবস্তু নগরে জন্মগ্রহণ করেন। বুদ্ধের জন্মস্থান কোনটি? আচ্ছা, এটা হচ্ছে একটু মানে ওলট পালট হয়েছে, এটা হবে হচ্ছে এটার উত্তর, আর এইটা হবে হচ্ছে, আমি একটু তোমাদের সাজিয়ে দেই। হুম, ঠিক আছে। যে বুদ্ধের আর্য সত্য কয়টি? চারটি। একটা হচ্ছে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি আছে এবং দুঃখের নিবৃত্তি মার্গ বা পথ আছে। এবং বুদ্ধের জন্মস্থান কোনটি? প্রাচীন কপিলাবস্তু নগরে জন্মগ্রহণ করেন। জৈন শব্দের অর্থ কি? মানে জৈন শব্দটি এসেছে জিন অর্থ থেকে, যার অর্থ হচ্ছে জয়ী। জৈন দর্শনের প্রধান সম্প্রদায়ের দুটির নাম হচ্ছে শ্বেতাম্বর এবং দিগম্বর। জৈন মতে দ্রব্য কি? জৈনদের মতে যা গুণ ও পর্যায় বিশিষ্ট তাই হচ্ছে দ্রব্য। দুই হাজার আঠারো সালের প্রশ্ন, ভারতীয় দর্শনের দুটি সম্প্রদায়ের নাম লিখো, আস্তিক এবং নাস্তিক। বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ কি? অবিদ্যা। চার্বাকরা কয়টি মহাভূতের কথা স্বীকার করেন? চারটি, ক্ষিতি, তাপ, তেজ ও মরুত। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি? সিদ্ধার্থ। জৈন ধর্মের প্রবর্তক মহাবীর। জৈন মতে জ্ঞান কয় প্রকার ও কি কি? পাঁচ প্রকার, মতি, শ্রুতি, অবধি, মনোপর্যায় এবং কেবল। বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান গোষ্ঠীগুলোর নাম লিখো। বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান গোষ্ঠীগুলোর নাম ধর্ম সম্প্রদায়, মহাযান এবং হীনযান। দর্শন সম্প্রদায়, যোগাচার, বৈভাষিক, যৌতান্ত্রিক এবং মাধ্যমিক সম্প্রদায়। ত্রিপিটক প্রথম কোন ভাষায় রচিত হয়? পালি ভাষায়। বেদ কি? বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র ও সাহিত্য। জৈনদের দুটি সম্প্রদায়ের নাম লিখো, একটা হচ্ছে শ্বেতাম্বর ও দিগম্বর। ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল কত? পনেরোশো থেকে ছয়শো অব্দ। সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? বর্ধমান। দুই হাজার উনিশ সালের প্রশ্ন।
ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনে যারা বেদে বিশ্বাস করে না তাদের নাস্তিক বলে। ভারতীয় দর্শনের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতীয় দর্শন সম্প্রদায় নির্ভর। কর্মবাদ কত প্রকার ও কি কি? দুই প্রকার, সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম। ডক্টর রাধাকৃষ্ণন এর যে কোনো একটি বইয়ের নাম লেখো। Indian philosophy. Charvaka শব্দের অর্থ কি? মধুর কথা। চার্বাকদের একটি বিখ্যাত উক্তি লেখো। ঋণ করিয়া হইলেও ঘি খাইবে, তত যতদিন বাঁচিবে সুখেই বাঁচিবে। গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে প্রাচীন কপিলাবস্তু নগরে, হিমালয়ের পাদদেশে। জৈন দর্শনের প্রথম তীর্থঙ্করের নাম ঋষভদেব। ত্রিপিটক কোন ভাষায় রচিত? পালি ভাষায়। স্যাত শব্দের অর্থ সম্ভবত। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি কার? মাধবাচার্যের। প্রমা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। দুই হাজার বিশ সালের প্রশ্ন, ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল পনেরোশো থেকে ছয়শো অব্দ। A critical survey of Indian philosophy গ্রন্থের রচয়িতা এস ডি শর্মা এর। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা নিয়ে মতভেদ আছে, তবে অনেকে মনে করেন প্রাচীনকালে চার্বাক নামে এক ঋষি ও দর্শন প্রতিষ্ঠা করেন। ত্রিপিটক কি? ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ গ্রন্থ যার অর্থ তিনটি ভাগ বা খণ্ড। চার্বাক মতে প্রত্যক্ষ কত প্রকার ও কি কি? দুই প্রকার, বাহ্য প্রত্যক্ষ, মানস প্রত্যক্ষ। বেদ কি? বেদ ভারতের সবচেয়ে প্রাচীন ধর্মশাস্ত্র সাহিত্য। জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। জৈন শব্দের অর্থ কি? জয়ী। জৈন মতে ধর্ম দ্রব্য কি? জৈন মতে যা গুণ ও পর্যায় বিশিষ্ট তাই হচ্ছে দ্রব্য। গৌতম বুদ্ধের প্রকৃত নাম হচ্ছে সিদ্ধার্থ। বৌদ্ধ মতে দুঃখের প্রধান কারণ হচ্ছে অবিদ্যা। বৌদ্ধদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখা, একটা হচ্ছে হীনযান এবং আরেকটা হচ্ছে মহাযান। দুই হাজার একুশ সালের প্রশ্ন, ভারতীয় দর্শনের দুটি মৌলিক ধারণা নাম উল্লেখ করো। কর্মবাদ এবং মোক্ষ। ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? অবিশ্বাসকে বোঝায়। চার্বাক কোন ধরনের দর্শন? জড়বাদী দর্শন। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। জৈন দর্শনের প্রথম ও শেষ তীর্থঙ্করের নাম কি? জৈন দর্শনের প্রথম ও শেষ তীর্থ তীর্থঙ্করের নাম হচ্ছে ঋষভদেব ও বর্ধমান। স্যাত শব্দের অর্থ সম্ভবত। ত্রিপিটক প্রথম কোন ভাষায় রচিত হয়? প্রথম হচ্ছে পালি ভাষায় রচিত হয়। চার্বাক মতে জ্ঞান লাভের উৎকৃষ্ট প্রমাণ কোনটি? চার্বাক মতে জ্ঞান লাভের উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ। জৈন দর্শনের প্রধান সম্প্রদায়ের দুটি নাম হচ্ছে শ্বেতাম্বর ও দিগম্বর। ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থে লেখক ডক্টর রাধাকৃষ্ণান। ভারতীয় দর্শন কি দুঃখবাদী? ভারতীয় দর্শন দুঃখবাদী নয়, বরং আশাবাদী। মাধ্যমিক দর্শন সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা নাগার্জুন।
তো এই দুই হাজার বাইশ সালের প্রশ্নগুলো তোমরা একটু দেখে নেবে। তো এরপরে রয়েছে হচ্ছে খ বিভাগ। আর খ বিভাগে রয়েছে খুবই অল্প প্রশ্ন। তোমরা যদি এই সাজেশনটি নাও তারপরে তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ এবং এর নিচেই এই প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে, যেটি পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর তোমরা যারা দেখো এখানে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং আট থেকে নয়টি প্রশ্ন এইভাবে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো, সেগুলো আবার এরকমভাবে বোল্ড আকারে বা মোটা করে দেওয়া হয়েছে। এভাবে প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ নিচে রয়েছে। তোমরা যারা তোমাদের দর্শন বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ, যারা সেশন দুই হাজার একুশ বাইশ যাদের বর্তমান পরীক্ষা চলছে তাদের দর্শন বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের দর্শন বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।